বাংলাদেশে ভারত বিরোধিতার সুর চরমে। এরই মধ্যে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার এক মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এ সবের মধ্যেই হঠাৎই ভাইরাল সে দেশের অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বের এক ভিডিও। আর ভাইরাল হতেই এ বাংলার মানুষের প্রশংসা কুড়োচ্ছেন অভিনেতা। কুর্নিশ জানিয়ে রাজ্যবাসী তাকে বলছেন একেবারে যোগ্য জবাব। ঠিক কি ঘটেছে? বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছিলেন অপূর্ব।
আমি আসলে ওই ধরনের শিল্পী না যে আমার সামনে আপনি ঢপ করে একটা জিনিস বলে ও ভালো গাইছে, আমাকে আরো ভালো গাইতে হবে।
সেখানেই সাংবাদিক তাকে আচমকাই প্রশ্ন করে বসেন, আমরা শুনেছি কলকাতার মানুষ কৃপণ।
আমি ভালো গাইলাম, ও তার থেকে আরো ভালো গাইতে হবে। এটা লাভটা কাদের হচ্ছে?
সাংবাদিককে সেই কথা শেষ করতে না দিয়েই পাল্টা অপূর্বকে বলতে শোনা যায়, আপনি প্রশ্নটাই করেছেন নেতিবাচকভাবে।
আমি শুভকামনা জানিয়েছি আমার পেজ থেকে, নিজের সুরটা দেখায়নি, কারণ
একটু একটু ভালো গাইছে। আসলে তারা, আমরা তো জানি কলকাতার মানুষ অনেক কৃপণ।
ধরেন আপনি কোয়েশ্চেনটাই করছেন নেগেটিভলি, মানে কাউকে ছোট করে কথা বলেন না ভাই, এটা it's not, এটা কোনো ভদ্রতা ইয়ে না, এটা মানে প্লিজ, আমি না, মানে আমি আসলে ওই ধরনের শিল্পী না যে আমার সামনে আপনি ঢাপ করে একটা জিনিস বলে একটা মানে মানে ইয়েটা, don't ask anything like that কখনোই।
প্রশংসকদের না না, ওই যে একটু একটু, না না, আসলে ওইভাবে না জিনিসটা, সরি সরি, ওটা না না, জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যেই হোক না কেন, একটা মানুষও যদি মানে সে যাই ডিজার্ভ করুক না কেন, একজন ভদ্র মানুষ হিসেবে আপনি, আমরা মানে যে শিক্ষাটা আমার পরিবার আমাকে দিয়েছে সেটা কখনোই কাউকে ছোট করে দেখতে না।
কাউকে ছোট করে কথা বলবেন না ভাই, এটা ভদ্রতা নয়। আমি আসলে ওই ধরনের শিল্পী না যে আপনি আমার সামনে হট করে এক কথা বললে অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি করবেন। এরকম প্রশ্ন একদম করবেন না। এখানেই থামেননি তিনি। অপূর্বকে আরও বলতে শোনা যায়, একজন ভদ্র মানুষ হিসেবে যে শিক্ষা আমার পরিবার আমাদের দিয়েছে তা হলো কখনো কাউকে ছোট করতে নেই। কিছুদিন আগেই বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা কলকাতা দখলের ডাক দিয়েছিলেন। এ নিয়ে জলঘোলা কিছু কম হয়নি। তবে এরই মধ্যে অপূর্বর এই সম্প্রীতি ও সম্মানের বার্তা তাকে যেন করে তুলেছে বাকিদের থেকে আরও অনেকটা আলাদা। তিনি হয়ে উঠেছেন অনন্য, কোথাও গিয়ে স্বতন্ত্রও বটে।